সম্মানিত প্রবাসীগণ, স্বাগতম এখনকার গুরুত্বপূর্ণ খবরে। আর এখনকার খবরের মাধ্যমে আপনারা দুইটি আপডেট নিউজ সম্পর্কে জানতে পারবেন। প্রথমত জানতে পারবেন আমিরাতের সড়ক দুর্ঘটনায় প্রবাসী বাংলাদেশি নিহত, এবং পরে জানতে পারবেন ওমানে অবৈধ বহু বাংলাদেশি জরিমানা ছাড়া বৈধতা দেওয়ার আহ্বান, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ। তা আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন জেনে নিই আজকের সংবাদের বিস্তারিত। সংযুক্ত আরব আমিরাতে দুবাই আল আইন হাইওয়েতে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ আলমগীর নামে এক প্রবাসী বাংলাদেশি নিহত হয়েছে। তার বয়স হয়েছিল পঞ্চান্ন বছর। রবিবার দুই জুন দিবাগত রাত একটার দিকে সড়ক দুর্ঘটনায় তিনি মারা যান। মোহাম্মদ আলমগীর চট্টগ্রাম সন্দ্বীপ উপজেলার মুসাপুর ইউনিয়নের বাসিন্দা। নিহত আলমগীরের চাচাতো ভাই মোহাম্মদ রিয়াদ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আলমগীরের হাইওয়েতে স্ট্রিট লাইনের রক্ষণাবেক্ষণের কাজ করার জন্য কর্মস্থলে শ্রমিকদের নামিয়ে দিয়ে গাড়ি ঘোরানোর সময় পেছন দিক থেকে একটি দ্রুতগামী ল্যান্ড ক্রুজার গাড়ি তার টোয়াটো পিকআপকে ধাক্কা দিলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। সন্দ্বীপ অ্যাসোসিয়েশনের আবুধাবির সাধারণ সম্পাদক ও নিহতের পূর্ব পরিচিত মহিউদ্দিন মিঠু জানান, আলমগীর সাহেব বিগত তিরিশ বছর ধরে আমিরাতে আছেন এবং এক বছরেরও কম সময় আগে তার বড় মেয়ের বিয়ের জন্য দেশে গিয়েছিলেন। বর্তমানে তার মরদেহ আল আইনস্থ আল জিমি হাসপাতালের হিমাগারে রাখা হয়েছে। প্রয়োজনীয় তদন্ত ও আনুষ্ঠানিকতা শেষে তার লাশ দেশে পাঠানো হবে। এদিকে ওমানে অবৈধ থাকা প্রবাসী বাংলাদেশিদের জরিমানা ছাড়াই বৈধ হওয়ার সুযোগ দিতে দেশটির শ্রমমন্ত্রীকে আহ্বান জানানো হয়েছে। গত বৃহস্পতিবারের ভিসা সংক্রান্ত আলোচনার এক পর্যায়ে শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদের সঙ্গে এই বিষয়ে আলাপ করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এই সময় ওমানের শ্রমমন্ত্রীকে বাংলাদেশ সফরের জন্য আমন্ত্রণ জানানো হয়। মাস্কটের বাংলাদেশ দূতাবাসের এক ফেসবুক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, প্রতিমন্ত্রীর নেতৃত্বে তার প্রতিনিধি দল ও ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলামের উপস্থিতিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে প্রতিমন্ত্রী ওমানের বাংলাদেশি কর্মীদের ভিসা সংক্রান্ত জটিলতা নিরসন, অবৈধ প্রবাসীদের জরিমানা ছাড়াই বৈধ হওয়ার সুযোগ প্রদান এবং জনশক্তি সহযোগিতা সংক্রান্ত ষষ্ঠ যৌথ কারিগরি কমিটির সভা আয়োজনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন।